আমরা এখানে রয়েছি, দেখুন একটু দূরে দেখছেন কাঁটাতার, আর এই কাঁটাতারের বেড়া এটা হচ্ছে বাংলাদেশ। আর এখানে প্রচুর লরি দাঁড়িয়ে রয়েছে। এই বাংলাদেশ আমরা দেখছি, ওপারে বাংলাদেশ আর এপারে এই রাস্তা ধরে চলে যাওয়া যায় অনেকটা ফাঁসি দেওয়া থেকে আরম্ভ করে। তবে আমরা বাংলাদেশের সীমান্ত দেখছি, আমরা দেখলাম বাংলাদেশের সীমান্ত, দারুণ জায়গা। এটা শিলিগুড়ির একদম কাছাকাছি। এটা হচ্ছে Banglabandha বলা হয় এটাকে। দেখুন কাঁটাতারের বেড়া, এই বেড়াতেই কিন্তু দুদেশ ভাগ হয়েছে। বাংলাদেশ, এই যে সামনে দেখুন লেখা রয়েছে শিলিগুড়ি থেকে আমরা বাংলাদেশের দিকে যাচ্ছি, অর্থাৎ এই সোজা হচ্ছে Bangladesh Border. এই মুহূর্তে রাজুদার গাড়িতে করেই যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। দেড় থেকে দু কিলোমিটার গেলে বাংলাদেশের বর্ডার। রাজুদা, আমরা বাংলাদেশ বর্ডারের দিকে যাচ্ছি।
হ্যাঁ,
এই বর্ডারটা কি বর্ডার বলে?
এটা হচ্ছে Banglabandha.
Banglabandha.
হ্যাঁ,
এটা দিয়ে মানুষ লিগালি যাতায়াত করে, তাই তো?
লিগাল লিগাল মানুষ যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে। বাংলাদেশের গাড়িও হয়তো যদি খুলে থাকে দেখতে পাবেন বাংলাদেশের গাড়ি এপারে আসছে, এপারের গাড়ি বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে গাড়িগুলো, এইগুলো
এগুলো হচ্ছে পাথর, সব বাংলাদেশে পাথর যায় এগুলো।
বোল্ডার।
হ্যাঁ, মহানন্দা, বালাসন, ভুটান, এগুলো এখানে সব পাথর আসে এবং বাংলাদেশে পাথর যায়, যেহেতু বাংলাদেশে পাথরটা পাওয়া যায় না।
হ্যাঁ, মানে আমরা যে পাথরগুলো দেখি, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, সেই সেই পাথর, তাই তো?
হ্যাঁ, সেই পাথরই, নদীর পাথর।
হ্যাঁ, নদীর পাথর।
এগুলো হাজার হাজার ট্রাক ডেলি ঢোকে।
ওই যে সব ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এই ট্রাকগুলো সব ওই বোল্ডার নেবে, নিয়ে সব চলে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব খালি হয়ে গেছে এগুলো।
খালি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, লোড লোড গাড়িও পাবেন।
আচ্ছা, লোড গাড়ি বোধহয় ওদিকে হবে না?
এই যে, হ্যাঁ, এই যে লোড গাড়ি দাঁড়িয়ে আছে সব,
হ্যাঁ, ওই পারে কিন্তু সব লোড গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ডাম্পার থেকে আরম্ভ করে সব লোড গাড়ি।
ওই যে সব লোড গাড়ি দাঁড়িয়ে আছে এই যে। হ্যাঁ, এগুলো খালি হয়ে গেছে, এখানে ঢুকে গেছে।
ঠিক, আমরা বাংলাদেশ বর্ডারের দিকে এগোচ্ছি। এখানে তো বিএসএফ রয়েছে।
বিএসএফ সামনেই আছে। এই যে পাথর বোঝাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে পাথর বোঝাই, হ্যাঁ পাথর বোঝাই করা রয়েছে।
সব পাথর বাংলাদেশে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে কাঁটা হচ্ছে বোধহয় না?
ওখানে ওখানে পাথর পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, এখানে ডাম্পিং গ্রাউন্ড এটা।
এই এটা এটা ডাম্পিং গ্রাউন্ড, এখানে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাম্প।
একটু একটু পিছিয়ে যাওয়া যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পিছিয়ে গেলে আমরা দেখি যে এই এই এটা হচ্ছে এই এই যে কাঁটা কাঁটা হয়, এটা হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড, তাই তো?
হ্যাঁ
ওই যে পাথর ভর্তি রয়েছে সব।
হ্যাঁ,
ডাম্পিং গ্রাউন্ড, বাহ, এইটা আচ্ছা,
বেশি গাড়ি আসে ভুটান থেকে। ভুটানের পাথরটা খুব ভালো। এই যে ভুটানের গাড়ি সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই যে ভুটান বিপি, এই যে বিপি গাড়ি, এই যে বিপি গাড়ি ভুটান।
ও হ্যাঁ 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 ভুটানের,
হ্যাঁ, ভুটানের গাড়ি বেশি আছে। এই কয়েকদিন আগে ভুটানের ইয়ে এসেছিল, রাজা এসেছিল, এই ট্রাকের ব্যাপার নিয়ে কথাবার্তা, এই সব ভুটানের গাড়ি।
আচ্ছা, ও হ্যাঁ, এই তো সব বিপি লেখা রয়েছে।
হ্যাঁ, ভুটান থেকে মেন পাথরটা আসে চামুরচি।
হ্যাঁ হ্যাঁ, বিপি লেখা রয়েছে সব।
হ্যাঁ, বীরপাড়া চামুরচি থেকে।
মানে এই পাথরটা যায়, মানে ওদের ওখানে স্টোন চিপ হিসেবে ব্যবহার হয় বাংলাদেশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে আবার ওই ক্র্যাশারে ভাঙিয়ে ওরা ওটা স্টোন চিপ হিসেবে ব্যবহার করে।
এই যে এই যে একেবারে
হ্যাঁ,
এগুলো বোল্ডার, নদীর নদীর বোল্ডার, নদী।
এগুলো, হ্যাঁ, নদীর পাথর এগুলো।
আমরা তো এই তিস্তাতেও দেখি এই নদীর পাথর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে যেটা তিস্তা থেকে ওঠে, ওই ওই পাথরই এখানে আসে।
হ্যাঁ
তিস্তা আসে, বালাসন আসে, আর মহানন্দা আসে।
হ্যাঁ,
আর ভুটানের যে নদীগুলো আছে, ভুটানের নদীর থেকেও পাথর আসে, ভুটানের গাড়ি পাথর নিয়ে আসে বোঝাই করে।
এই দেখুন বাংলাদেশ লেখা রয়েছে, বাংলাদেশ, Banglabandha, Banglabandha লেখা রয়েছে।
বাংলা বাংলা
আমরা এই মুহূর্তে কিন্তু একেবারে বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন
এই সব বিপি গাড়ি,
সব ভুটানের গাড়ি এখানে রয়েছে।
এই সব বিপি গাড়ি,
আমরা হ্যাঁ সব বিপি, আমরা সামনের দিকে যাচ্ছি। এই দেখুন। আচ্ছা, এখান থেকে শুধু বোল্ডারই যায় নাকি?
শুধু বোল্ডার, আর কিচ্ছু না,
শুধু বোল্ডার।
শুধু বোল্ডার।
ওই যে লরিটা, ওতেও দেখুন বোল্ডার, কত বোল্ডার, এরকম করে বোল্ডার আছে, এইসব লরিতে করে যাচ্ছে।
হ্যাঁ, সব শুধু বোল্ডার।
এই ডান দিকে এইটাতেও বোল্ডার চাপা দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বড় বড় বোল্ডার যাচ্ছে।
ওই যে বিপি গাড়ি সব লাইনে দাঁড়িয়ে আছে।
এই যে বিপি গাড়ি, ভুটানের না?
হ্যাঁ, ভুটান বিপি গাড়ি মানে ভুটান।
সবই ভুটানের গাড়ি।
ভুটানের পাথরটা বেশি ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা মাঝ রাস্তায় বসে কেন? ওরা কি এ নিচ্ছে?
ওরা হচ্ছে ওই যে ছাড়পত্র নেবে,
ও, ছাড়পত্র কোথা থেকে নেয়?
এখানে অফিস আছে, আর্মির ওখানে আছে, চেকিং হবে।
আর্মি। হ্যাঁ হ্যাঁ,
সব বিপি গাড়ি।
সব বিপি গাড়ি। মানে এইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার চলে এলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে ক্যামেরা করতে দেবে না কিন্তু, দেখে নিও।
আমরা যাচ্ছি
এটা হচ্ছে গভর্নমেন্টের ইয়ে রয়্যালটি।
রয়্যালটি কাটা হয় গভর্নমেন্টের। আর এটা হচ্ছে Bangladesh, visit again, thank you. এটা হচ্ছে Banglabandha,
হুম
সামনে ভারত বাংলাদেশ সীমান্ত।
হুম
আর একটু আমাদের যেতে দেবে?
হ্যাঁ, আমরা এখানে একটা।